এল ক্লাসিকো উত্তাপ, উন্মাদনা আর রোমাঞ্চ না থাকলে হয় নাকি? সবকিছু মিলিয়ে ফাইনালটা হলো ফাইনালের মতোই। পাঁচ গোলের এই থ্রিলারে শেষ হাসি হাসল বার্সেলোনা। চিরপ্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদকে তিন দুই ব্যবধানে হারিয়ে কোপা দেল রে চ্যাম্পিয়ন হয়েছে তারা। ম্যাচের আগে রেফারি নিয়ে কম বিতর্ক হয়নি, ম্যাচের পরেও থাকলো সেই বিতর্কের রেশ। রেফারির সিদ্ধান্তর প্রতিবাদ জানিয়ে অতিরিক্ত সময়ের শেষের দিকে লাল কার্ড দেখল রিয়াল ডিফেন্ডার আন্তোনিও রড্রিগো। যদিও মাঠে নয়, ডাগআউটে ছিলেন তিনি। তবে ততক্ষণে রিয়াল ম্যাচ থেকে পুরোই ছিটকে গিয়েছিল। অথচ কি দুর্দান্তভাবেই না ঘুরে দাঁড়িয়েছিল তারা। ম্যাচের প্রথমার্ধ জুড়ে আধিপত্য ছিল বার্সেলোনার। আটাইশ মিনিটে এগিয়ে যায়ও তারা। লামিনি ইয়ামালের পাসে অসাধারণ এক গোল আদায় করেন পেদ্রি। বিরতির আগ দিয়ে একবার করে জাল ও পেনাল্টির দেখা পেয়েছিল রিয়াল, কিন্তু দুটোই বাতিল হয় অফসাইডের কারণে। তবুও সমতায় ফেরার জন্য পাল্টা আক্রমণেও মরিয়া হয়ে উঠেছিল রিয়াল। প্রথম একাদশে কিলিয়ান এমবাপ্পে না থাকায় দ্বিতীয় অর্ধের শুরুতেই রদ্রিগোর জায়গায় তাকে নামানো হয়। তাতেই যেন গতি ফিরে রিয়ালের আক্রমণে। সত্তর মিনিটে ফ্রি কিক থেকে মানব দেওয়ালের পাশ কাটিয়ে দুর্দান্ত এক শটে রিয়ালকে সমতায় ফিরান এমবাপ্পে। তার শটটি পোস্ট ঘেঁষে পড়ে আশ্রয় নেয় জালে। সাতাত্তর মিনিটে আলরিয়া চুয়ামিনির গোলে এগিয়ে যায় রিয়াল। তবে সেই লিড সাত মিনিটের বেশি ধরে রাখতে পারেনি রিয়াল। চৌরাশি মিনিটে সমতায় ফিরে বার্সা। ইয়ামালের পাস থেকে দুর্দান্ত গোল করেন ফেরান তোরেস। ম্যাচের অতিরিক্ত সময় গড়ানোর পর রিয়ালকে বেশ আক্রমণে দেখা যায়, কিন্তু শেষ পর্যন্ত চৌড়া মাসুল দিতে হলো লুকা মদ্রিচকে। একশো ষোলো মিনিটে তার ভুল পাসে বল পেয়ে যায় জুলেস। বক্সের বাইরে থেকে মাঠ কামড়ানো শটে জয়সূচক গোল করে আলো কেড়ে নেন এই ডিফেন্ডার। তার গোলে রেকর্ড বত্রিশ বারের মতো কোপা দেল রে শিরোপায় উঠেছে বার্সেলোনার গড়ে।